হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। গাইজ দেখতে পাচ্ছেন আজকে একটি ভিন্ন ধর্মী খেলা, সেই খেলায় অংশগ্রহণ করছে ডান দিক থেকে সুমা, নুসরাত, তারপর মারুফা এবং তাসফিয়া। দেখতে পাচ্ছেন এখানে কয়েকগুলো ফল খাবার দেখা যাচ্ছে, কলা আছে, এরপর জাম, খেজুর, আম, লেবু এবং পানি। এগুলো 1 মিনিটে খেতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে নাম লেখা আছে, যার নাম উঠবে সে এসে ওই যে দেখতে পাচ্ছেন এখানে ফলের নাম, এগুলো খাবারের নাম দেওয়া আছে, সেখান থেকে একটা তুলে নেবে, যার যেটা উঠবে সেটা 1 মিনিটের মধ্যে খেতে হবে এবং যে আগে শেষ করবে সে খেলায় শেষ পর্যন্ত থাকা পর্যন্ত যে থাকতে পারবে সে জয়ী হবে। তো আমরা খেলা এখন স্টার্ট করব। প্রথমে আমি একটা নাম, প্রথমে একটা টিকিট উঠাবো, দেখি কার নাম ওঠে, সে প্রথমে খেলা শুরু করবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটা নিয়ে নিচ্ছি, নাম দেখতে পাচ্ছেন মারুফা। তো মারুফা তুমি চলে আসো, এখান থেকে একটা টিকিট নাও। কি লেখা আছে? জাম। 1 মিনিটের মধ্যে জামগুলো খেয়ে দেখাতে হবে। তুমি শুরু করো। দুইটা আছে, সময়ও কিন্তু শেষ হওয়ার পথে, দেখা যাক কি হয়। এখনও কিন্তু শেষ হয়নি, কিন্তু সময়, হ্যাঁ খাওয়া শেষ হয়ে গেছে 1 মিনিটের মধ্যেই। সে এ খেলায় ফার্স্ট। যাও তুমি গিয়ে বসো, ওখানেই বসো। এরপর আমি আবার নাম উঠাই। ওঠে, দেখতে পাচ্ছেন নুসরাতের নাম উঠে গেছে। নুসরাত তুমি চলে এসো, এখন থেকে একটা টিকিট তুলে নাও। খেজুর 1 মিনিটের মধ্যে একটা খেজুর খেয়ে নিতে হবে, দেখা যাক। এই পর্বের খেলাও নুসরাতও কিন্তু জিতে গেল। যাও তুমি পিছনে গিয়ে বসো, লাইনে গিয়ে বসো। এরপর আর দুটি আছে, আমি দেখতে পাচ্ছেন সুমা, সুমার নাম উঠেছে। সুমা তুমি চলে এসো, ওখান থেকে একটা টিকিট নাও। কি নাম আসে দেখতে পাচ্ছেন কলা। কলা কিন্তু সহজ ফল, স্বাদের ফল, 1 মিনিটে খেতে হবে। হ্যাঁ, তুমি শুরু করে দাও। 1 মিনিটের মধ্যে সে খাওয়া শেষ করে দিয়েছে। সময় খেলায় জয়ী হয়েছে। যাও তুমি লাইনে গিয়ে বসো। এরপর একটি টিকিটই আছে, আমাদের প্রতিযোগীও আছে একজন, তাসফিয়া। দেখতে পাচ্ছেন নাম তাসফিয়া, তুমি চলে আসো। হ্যাঁ, ওখান থেকে একটা টিকিট নাও, দেখি কি লেখা আছে। লেবু। এ খেলায় তাসফিয়া কিন্তু এই খেলায় আউট হয়ে গেল। 1 মিনিট শেষ। এবার প্রথম পর্বের খেলা শেষ, দ্বিতীয় পর্ব। দ্বিতীয় পর্বে তিনজন আছে, দেখি কার নাম ওঠে। আমি নামটা তুলে নিই। দ্বিতীয় পর্বের নাম উঠেছে নুসরাত। নুসরাত, তুমি চলে এসো এবং ওখান থেকে একটা টিকিট তোলো। দেখা যাক 1 মিনিটে আম সে খেতে পারে কিনা। শেষ, সে খেলায় 1 মিনিটে খেতে পারলো না, তাই সে আউট হয়ে গেল। যাও তুমি আম নিয়ে যেয়ে পাশে বসে থেকে খাও। এরপর দুইজন, এরপর
লেবু খাচ্ছে।
আর একটা নাম উঠাই আমি, মারুফা। তুমি একটা টিকিট, মারুফা এসো, তুমি একটা টিকিট তুলে নাও। মোটামুটি খাওয়া শেষ, 1 মিনিটের মধ্যে শেষ করেছে। যাও তুমি লাইনে গিয়ে বসো। এবারে একটা খাবার আছে, এখন আছে একজন, এর মধ্যে আমাদের জিনিসও একটাই আছে, তো এখানে আর টিকিটের দরকার নাই। সরাসরি তুমি মারুফা সরাসরি চলে আসো। সোমা, পানি আছে, তুমি 1 মিনিটে পানি তোমার খেতে হবে, খেয়ে দেখাতে হবে। চালু। 1 মিনিটে শেষ করেছে, কিন্তু আমাদের প্রতিযোগী কেউ জয়ী হতে পারলো না, দুইজন আছে। তো আমরা পরবর্তীতে আরও ভিডিও আমার খাবার নিয়ে আপনাদের ভিডিওটি ফিনিশিং দেখাবো।